Assalamualaikum viewers, আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা সবাই কম বেশি যারা টেলিগ্রামে কাজ করেন তারা জানেন যে ছাব্বিশ তারিখ Humster Combat payment দিবে। তো Humster Combat payment দিবে, আপনি কিভাবে যাদের বাইবিট আছে বাইবিট Humster Combat সাথে বাইবিট কানেক্ট করবেন সেটা দেখানো হবে। তো হামস্টারের সাথে বাইবিট কানেক্ট করার জন্য আপনার ফোনে যে টেলিগ্রাম আছে টেলিগ্রামে ঢুকবেন। টেলিগ্রামে ঢোকার পর আপনার যে Humster Combat যে অ্যাকাউন্ট আছে বট অ্যাকাউন্ট, এই বট অ্যাকাউন্টের ভিতরে ঢুকবেন। তো এখান থেকে আপনি বট অ্যাকাউন্টের ভিতরে ঢোকার পর এখান থেকে আপনার কর্নারে কর্নারে দেখবেন আপনার ওয়ালেট নামে একটি অপশন আছে। এখানে যদি আপনি দেখেন এখানে ওয়ালেট নামে একটি অপশন আছে, এই যে ওয়ালেট, সরি এখানে একটি নিচে কর্নারে দেখবেন এয়ারড্রপ, এয়ারড্রপ লেখা একটি অপশন আছে। এই যে নিচে দেখ যদি দেখেন এয়ারড্রপ নামে একটি অপশন আছে। এই যে কর্নারে ইয়েলো কালারে এয়ারড্রপ নামে একটা অপশন আছে, এই এয়ারড্রপের উপর ক্লিক করবেন। এয়ারড্রপের উপর যদি এখান থেকে আপনি ক্লিক করেন তাহলে আপনার এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে দেখেন এখানে আপনার বিভিন্ন ওয়ালেট কানেক্ট করা যাবে। ফার্স্ট অফ অল আছে বাইন্যান্স এক্সচেঞ্জ, তারপর আছে ওকেএক্স। ওকেএক্স যদিও বাংলাদেশে প্রযোজ্য না, তারপর ওটা তো করার দরকার নাই। তারপর আছে বাইবিট, ওয়ালেট ইন টেলিগ্রাম, আরও অনেক আছে। তারপর অনচেইন এয়ারড্রপ আরও আছে। তো এখান থেকে কীভাবে আজকে বাইবিট অ্যাড করবেন, বাইবিটে যে আপনার তিন নম্বর যে বাইবিটটা সেটা কীভাবে অ্যাড করবেন। তো বাইবিটের উপর এখানে যদি আপনি দেখেন যে বাইবিটের উপর যদি ক্লিক করেন, এখানে তিন নম্বর যে বাইবিট, এখানে আপনি বাইন্যান্স কীভাবে অ্যাড করবেন সেটা আপনি ভিডিও দেওয়া আছে অলরেডি, প্রয়োজনে দেখে আসবেন, বা আমি ডিসক্রিপশন বক্সে বাইন্যান্সের এটার লিঙ্ক দিয়ে রাখবো, প্রয়োজনে দেখে নেবেন। তো বাইবিট এক্সচেঞ্জ, এই যে বাইবিট এক্সচেঞ্জের উপর ক্লিক করবেন, বাইবিট এক্সচেঞ্জে লেখা আছে আপনার যে বাইবিট এক্সচেঞ্জ, এটার উপর ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পর এখান থেকে আপনার দেখেন নিচে লেখা আছে I have it, আর মাঝখানে লেখা আছে আপনার নো let's create it, অর্থাৎ এখানে লেখা আছে আপনার নো let's create it, অর্থাৎ এখান থেকে আপনি যদি বাইন্যান্স না থাকে বা বাইবিট না থাকে তো এখান থেকে ক্রিয়েট অর্থাৎ তৈরি করতে পারবেন। নিচে লেখা আছে ইয়েস I have it, অর্থাৎ এটা আমার অলরেডি আছে। তো আপনার যদি অলরেডি থেকে থাকে বাইন্যান্সটা যদি সরি বাইবিটটা যদি আপনার অলরেডি থেকে থাকে তাহলে আপনি এখান থেকে যে I have it এখানে ক্লিক করবেন, যদি না থাকে তাহলে আপনার এই যে নো let's ইট এখান থেকে আপনি ক্রিয়েট করে নিতে পারেন। তো এখানে আমার যেহেতু অলরেডি একটি আছে তো আমি এখানে ইয়েস I have ইটের উপর ক্লিক করবো। তারপর এখানে দেখেন আমার এখানে তিনটা জিনিস চাইতেছে, একটা হচ্ছে বাইবিট ইউআইডি, একটা হচ্ছে হামস্টার ডিপোজিট, আর একটা হচ্ছে আমার মেমো চাইতেছে। অর্থাৎ এখান থেকে আমার পরপর তিনটা জিনিস চাইতেছে। তো আপনি এখান থেকে পরপর তিনটা জিনিস, এখানে প্রথমে যে ইউআইডি, তারপর হামস্টার অ্যাড্রেস, তারপর এখান থেকে মেমো, এই তিনটা জিনিস আমার এখানে দিয়ে দিতে হবে। তো এটা দেওয়ার জন্য আপনি এখন আপনার ফোনে যে বাই বাইবিট যে অপশনটা আছে যেটা কানেক্ট করা আছে অ্যাপসটা, ওই অ্যাপসের ভিতরে ঢুকবেন। এই যে বাইবিট অপশন, আমার বাইবিট অ্যাপসের ভিতরে এখান থেকে আমি ঢুকলাম।
এখান থেকে আপনার বাইবিটে ঢোকার পর উপরে কর্নারে দেখবেন প্রোফাইল মেনু একটি অপশন আছে। প্রোফাইল মেনু অপশনের উপর আপনার ক্লিক করতে হবে। যেখানে আপনি যদি তাকান তাহলে দেখবেন উপরে কর্নারে এই যে একটা অপশন আছে, আপনার এই অপশনের উপর ক্লিক করবেন। তো এখান থেকে ক্লিক করার পর এখান থেকে দেখবেন একটি ইউআইডি শো করতেছে, অর্থাৎ এখান থেকে আপনি একটি ইউআইডি শো করতেছে। দেখেন এখানে ছোট্ট করে লেখা আছে ইউআইডি, ওই ইউআইডি এর উপর এটা কপি করতে হবে। তো এটা কিভাবে কপি করবেন, সামনে দেখেন একটা ছোট্ট চিহ্ন আছে, এই চিহ্নটার উপর যদি আমি ক্লিক করি, আপনার এই সামনে দেখেন এক ছোট্ট একটু এটা আছে, ওইটার উপর যদি আপনি ক্লিক করেন তাহলে ওখান থেকে আপনার এটা কপি হয়ে যাবে। এখান দেখেন আমার কপি কপি সাকসেসফুল লেখা আসছে। তো এখান থেকে আপনি আপনার ট্যাব ব্যাক করে এখান থেকে আপনি আবার টেলিগ্রামে চলে যাবেন। এখান থেকে টেলিগ্রাম আসার পর এখানে বাই ইউআইডি এখান থেকে আপনি না পেস্ট করে নেবেন। ওইটা পেস্ট হয়ে গেছে। তারপর বলছে এখানে হামস্টার ডিপোজিট অ্যাড্রেস, এখান থেকে আমি হামস্টারের যে ডিপোজিট অ্যাড্রেস ওইটা এখান দিয়ে তো যেটা দেওয়ার জন্য এখান থেকে আমি আবার ব্যাগে চলে যাবো। ব্যাগে চলে যাওয়ার পর এখানে দেখেন কর্নারে নিচে একেবারে কর্নারে অ্যাসেট নামে একটি অপশন আছে। আমার এখানে এই কর্নারে অ্যাসেট নামে একটি অপশন আছে। দেখেন এই অ্যাসেট নামে যে অপশনটা আছে, অ্যাসেট নামে অপশনের পর আমি ক্লিক করব। এখান থেকে ক্লিক করার পর আপনার দেখেন প্রথমেই ডিপোজিট নামে একটি অপশন আছে, অর্থাৎ এই যে দেখেন ডিপোজিট নামে একটি অপশন আছে, এই ডিপোজিট নামে অপশনের পর এখানে ক্লিক করবেন। তো এখানে আপনি ক্লিক করার পর আপনার এখানে নিচে একেবারে নিচে লেখা আছে দেখেন ডিপোজিট ক্রিপ্টো, অর্থাৎ ডিপোজিট ডিপোজিট ক্রিপ্টো যে লেখা আছে, আমি দেখেন মার্ক করে দেখাই দিয়েছি, এখানে যে ডিপোজিট ক্রিপ্টো লেখা আছে এই ডিপোজিট ক্রিপ্টোর উপর আপনি ক্লিক করবেন। এখান থেকে আপনি ডিপোজিট ক্রিপ্টোর উপর ক্লিক করার পর এখান থেকে আপনি এই যে সার্চ বাটন আছে এই সার্চ বাটনের উপর ক্লিক করবেন। আপনার এই যে উপরে দেখেন এখানে যদি আমি দেখাই, আপনার উপরে দেখেন এই প্লিজ সিলেক্ট your preference, অর্থাৎ এখান থেকে আপনি যে সার্চ বাটনে ক্লিক করে এখানে যে সার্চ বাটন আছে সার্চ বাটনে আপনি একটা জিনিস সার্চ দিতে হবে। তো আমি এখান থেকে আপনার সার্চ দিয়ে দেখাইতেছি, এখান থেকে লিখবেন এইচ এম এইচ এম হ্যাম, এ দুটো লিখলেই আপনার হ্যাম, তারপর আপনি এখানে S T E R hamster এটা লিখে আপনি এখান থেকে নিচে ডন লেখা আছে ডনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনার যেহেতু আসতেছে না, আমি আর একটু কাইটে দেখতেছি, এখানে হ্যাশ টি আর এখানে ই হবে না, আর লিখে তারপর এখানে আপনি আবার ডান দেবেন। এখানে যদি হামস্টার লেখেন তাহলে আপনারা দেখেন এখানে হামস্টার ডিপোজিট নামে একটি অপশন আসছে।
আপনি যখন হামস্টার লেখেন নিচে দেখবেন আপনার হামস্টার নামে একটি অপশন আসছে। এই হামস্টার যে অপশনটা, আপনি অপশনের উপর ক্লিক করবেন। এই যে হামস্টার যে অপশন আসছে, হামস্টার অপশনের উপর আপনি ক্লিক করবেন। এখান থেকে ক্লিক করার পর আপনার এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে ইন্টারফেস শো করার পর আপনি এখান থেকে নিচে দেখেন টন লেখা আছে, ছোট্ট করে টন লেখা আছে। এই টন লেখার উপর ক্লিক করবেন। এই টন লেখার উপর ক্লিক করার পর এখান থেকে আপনার দুইটা জিনিস শো করবে, অর্থাৎ একটা হচ্ছে আপনার মেমো আর একটা হচ্ছে অ্যাড্রেস। এখানে দুইটা জিনিস শো করতেছে, আপনার একটা মেমো আর একটা হচ্ছে অ্যাড্রেস। তো আমি এখান থেকে প্রথমে যে অ্যাড্রেসটা আছে অ্যাড্রেসটা কপি করে নেবো এখান থেকে। এইটা হচ্ছে আপনার, এইটা হচ্ছে যে মেমো আর এইটা হচ্ছে আপনার অ্যাড্রেস, ঠিক আছে। তো এখানে আপনি এই যে এই পাশে দেখেন কর্নারে আপনার এই যে চিহ্নটা আছে, এই দুইটা ক্লিক দিয়ে আপনার কপি হয়ে যাবে। তো আমি এখানে যেহেতু প্রথমে আগে আপনার অ্যাড্রেসটা কপি করবো, সেখানে ওইটার উপর ক্লিক করবো। তো উপরে দেখেন লেখা হচ্ছে কপি সাকসেসফুল। তো আমি আবার এখান থেকে আবার টেলিগ্রামে চলে যাবো। টেলিগ্রামে চলে যাওয়ার পর আমি এখান থেকে পেস্ট করে দেবো এটা। তারপর দেখেন এটা আবার পেস্ট হয়ে গেছে। তারপর মেমোতে যাব। আমি আবার এখান থেকে বাইন্যান্সে যদি যাই তাহলে আপনার এখান থেকে একটা মেমো আছে, দেখবেন ট্যাগ মেমো। এই ট্যাগ বা মেমো, এই যে ট্যাগ মেমো, এই যে আপনার এটার উপর ক্লিক করলে আবার কপি হয়ে যাবে। তো এখান থেকে আমি আবার টেলিগ্রামে যাওয়ার পর এখান থেকে দেখবেন মেমোতে ক্লিক করার পর এখান থেকে আবার যদি আমি পেস্ট করে দিই তাহলে আমার এটা এই তিনটাই ফুলফিলভাবে কমপ্লিট হয়ে গেছে আমার। এখন যদি দেখেন এই ইউআইডি, হামস্টার অ্যাড্রেস তিনটাই ফুলফিল কমপ্লিট হয়ে গেছে। তারপর নিচে দেখেন নিচে লেখা আছে যে সেভ অ্যান্ড চুজ, এই সেভ অ্যান্ড চুজের উপরে আমার ক্লিক করতে হবে। সেভ অ্যান্ড চুজের উপরে ক্লিক করবেন। এখান থেকে ক্লিক করার পর আপনার একটু সময় লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এখানে নিচে দেখেন thanks লেখা আসছে, অর্থাৎ এখান থেকে আপনার এটা সাকসেসফুলিভাবে হয়েছে। যেখান থেকে এটা সাকসেসফুলিভাবে হয়েছে। তো এখান থেকে আপনি থ্যাঙ্কসের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে যদি আমি ব্যাগে যাই, ব্যাগে যাই যদি এখান থেকে উপরে দেখেন টানি, তাহলে এখানে দেখেন বাইবিটের সামনে একটা টিক মার্ক আসছে। এখান থেকে আমার একটা টিক মার্ক চলে আসছে। দেখেন এই টিক মার্ক, এটা মানে আপনার এখান থেকে বাইবিট অলরেডি কানেক্ট করা হয়ে গেছে। তো এখান থেকে আপনি এভাবে কানেক্ট করতে পারবেন। তো এভাবে কানেক্ট করতে পারবেন। আপনি যদি চান অন্য বাইন্যান্স অ্যাড করতে, তো কীভাবে বাইন্যান্স অ্যাড করতে পারবেন তার ভিডিও আমার দেওয়া আছে। কীভাবে ওয়ালেট ইন টেলিগ্রাম অ্যাড করবেন তাও দেওয়া আছে। যদি এটা আপনি ধরেন বাইবিট এখন আপনি সরাই ফেলতে চান, তো এখানে আপনার নিচে দেখেন রিসেট অল উইথড্রল অপশন লেখা আছে। এই রিসেট অল উইথড্রল অপশনে ক্লিক করে আপনি এখান থেকে এটা আবার রিমুভ করে অন্য নিতে পারবেন। তো আমি রিমুভ করতে চাই না, এটাই রাখতে চাই, তো আমার এখানে এভাবেই থাকবে। তো আশা করি সবাই বুঝতে পারছেন কীভাবে বাইবিট অ্যাড করতে হবে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে পর্যন্তই ছিল, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।